নমস্কার বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen center. আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে কেক। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা।
আজকে আমি সুজি দিয়ে কেকটা বানাবো সম্পূর্ণ নিরামিষ। এখানে আমি নিয়েছি এক বাটি সুজি, তো এক প্যাকেট সুজি আমি পুরোই নিয়ে নিয়েছি। যেই বাটির পরিমাপ করে আমি সুজিটা নিয়েছিলাম সেই বাটিরই নিয়েছি হাফ বাটি ময়দা, এটা আমি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব উপকরণ দুটোকে, সুজি আর ময়দা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা এখানে একটা কথা, আমি কিন্তু সুজিটাকে গুঁড়ো করিনি কিছুই না, আমি যে প্যাকেট সুজি এনেছি সেই সুজিটাই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। সেই একই বাটির পরিমাপ করে আমি নিয়েছি চিনি, এখানে নিয়েছি আমি হাফ বাটির মতো চিনি নিয়েছি। তো বন্ধুরা আপনারা গুঁড়ো চিনিটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে গুঁড়ো চিনিটা এখানে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। দিয়ে আমি জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তো আমি একবারে জলটা দেব না, অল্প অল্প করে জলটা দেব, দিয়ে মেখে নেব, ব্যাটারটা তৈরি করে নেব। কেননা একবারে জলটা দিলে ব্যাটারটা আমাদের যতটা প্রয়োজন তার থেকে বেশি পাতলা হয়ে যেতে পারে, তার জন্য একবারে জলটা দেওয়ার প্রয়োজন নেই। তো যেহেতু আমি আজকে কেকটা সম্পূর্ণ একদম সহজ, খুবই সহজভাবে বানানো দেখাচ্ছি, তো যারা কোনো দিন কেক বানাননি বাড়িতে তারাও কিন্তু এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, আপনারাও কিন্তু বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই, কোনো সমস্যাই হবে না। তো আমি যতটা জল দিয়েছিলাম আমার হয়ে গেছে, আমি এর থেকে আর বেশি জল এখন ব্যবহার করব না। তো যেহেতু আমি সুজি দিয়েছি, সুজিটা গোটা গোটাই দিয়েছি, গুঁড়ো করে দিইনি। তো কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেব, তার মধ্যে সুজিটাও একটু ফুলে যাবে আর যে আমি গোটা চিনিটা ব্যবহার করেছি সেগুলো গলে যাবে। দেখুন বন্ধুরা, দশ পনেরো মিনিটের মতো আমি রেস্টে রেখেছিলাম সুজি এবং ময়দার ব্যাটারটাকে। তো চিনিগুলো এখন গলে গেছে এবং ব্যাটারটাও কতটা ফুলে গেছে দেখুন সুজিটা। তো আর একটু জল লাগবে, আমি এর মধ্যে আরও একটু জল অ্যাড করব। অল্প একটু জল ব্যবহার করব, বেশি জল দেব না। দিয়ে আমি ব্যাটারটা আবার ভালো করে ফেটিয়ে নেব। তো এটা যেহেতু সুজির কেক, তো সুজিটা ফুলতে দেওয়ার জন্য তো কিছুক্ষণ রেস্টে ব্যাটারটাকে রাখতে হয়, ওই জন্যই আমি চিনিটাকে আরও গোটা দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে বন্ধুরা আপনারা চিনিটাকে গুঁড়ো করেও দিতে পারেন। তো আজকে আমি যেই পদ্ধতিতে কেকটা বানাচ্ছি আপনারাও বাড়িতে এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন। যারা একদমই কেক বানাতে পারেন না তারা খুব সহজেই কোনো ঝামেলা ছাড়াই কিন্তু কেক বানাতে পেরে যাবেন। আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। তো ব্যাটারটা যেরকম ফেটানো হবে কেকটা কিন্তু ততটাই ফুলবে। ভালো করে ফেটিয়ে নিয়েছি এবং কতটা ব্যাটারটা ফুলে গেছে দেখুন বন্ধুরা। ব্যাটারটা আমার বানানো হয়ে গেছে, কত সুন্দর স্মুথ হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবং এই রকমই আমি ঘনত্বটা রাখবো, এর থেকে আর পাতলা করব না। ঠিক এই রকমই ব্যাটারের ঘনত্বটা রাখবেন আপনারাও যখন বানাবেন, তাহলে কিন্তু পারফেক্ট কেকটা তৈরি হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দু চামচ পরিমাণে সাদা তেল, দিয়ে আমি ভালো করে আবারও ফেটিয়ে নেব। তো বন্ধুরা, আমি যেহেতু আজকে ঘরোয়া একদম সামান্য কিছু উপকরণ দিয়েই কেকটা বানিয়ে আপনাদের সাথে দেখ শেয়ার করছি, তার জন্য আমি ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু কেকটা বানাচ্ছি। তার জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করলাম। তো আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন, আপনারা চাইলে কাজু কিশমিশ এগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি যেহেতু সামান্য কিছু উপকরণ এবং ঘরোয়াভাবে কেকটা বানাচ্ছি, তার জন্য আমি আজকে কেকটায় কিছুই ব্যবহার করব না। এর মধ্যে আমি দিয়েছি এই চামচটার পরিমাপে আমি দিয়েছি চার ভাগের তিন ভাগের মতো, আমি পুরো চামচ ভর্তি করে দিইনি। তো বেকিং পাউডার এখানে ব্যবহার করেছি। তো আপনারা যেরকম পরিমাপের মানে সুজি ময়দা নেবেন সেই পরিমাপ অনুযায়ী বেকিং পাউডারটা ব্যবহার করবেন। তো আমি এখানে যেহেতু এক বাটি নিয়েছিলাম সুজিটা আর নিয়েছি হাফ বাটি ময়দা, তার জন্য আমার এখানে এক চামচের চার ভাগের তিন ভাগের মতো দিয়েছি বেকিং পাউডারটা। এবং বেকিং পাউডারটা দেওয়ার সাথে সাথে কেমন ফুলে যাচ্ছে দেখুন বন্ধুরা। বেকিং পাউডারটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফেটানোর কোনো প্রয়োজন নেই, অল্প করে একটু ফেটিয়ে দিলেই হবে, ব্যাস। এর মধ্যে এই ব্যাটারটা আমি এবারে দুভাগে ভাগ করে নেব। আর একটা পাত্রে আমি ঢেলে নেব কিছুটা ব্যাটার।
গেল।
দুটো পাত্রে আমি ব্যাটারটা অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিয়েছি। আমি ব্যাটারটা দুটি ভাগে ভাগ করে নিয়েছি। আর এই যে ব্যাটারটা নিয়েছি এর মধ্যে আমি দিয়ে দেব কোকো পাউডার। আমি দু চামচের মতো কোকো পাউডার এখানে ব্যবহার করব। দু চামচ দিয়েছি কোকো পাউডার, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো যেহেতু আমি আজকে মার্বেল কেক বানাবো একদম সহজ এবং ঘরোয়াভাবে, তার জন্য আমি এটা কোকো পাউডার দিলাম। তো একটা কোকো পাউডার কিনলে বন্ধুরা আপনাদের কিন্তু অনেক দিনই সেটা হয়ে যাবে, অনেকবার আপনারা কেক বানাতে পারবেন। তো আমার কোকো পাউডারটা বাড়িতেই ছিল, যেহেতু আমি বাড়িতে মাঝে মধ্যে কেক বানাই, তো তার জন্য আমি এখানে কোকো পাউডার ব্যবহার করছি। আপনারা কফিও ব্যবহার করতে পারেন।
কফি পাউডার দিয়েও বানাতে পারেন। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি কোকো পাউডারটা। তো দেখুন বন্ধুরা, দুটো ব্যাটার দুরকমভাবে আমি বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই পাত্রটিতে আমি কেকটা বেক করব। তো আমি এখানে মোল্ড ব্যবহার করব না, একদম ঘরোয়াভাবেই বানাবো। তার জন্য এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প সাদা তেল, দিয়ে ভালো করে এইভাবে আমি তেলটা ব্রাশ করে নেব। এইভাবে আমি কেকের মোল্ডটা বানিয়ে নিয়েছি। তো আপনারাও এভাবে বানিয়ে নেবেন, খুব সহজেই কিন্তু কেকটা উঠে আসবে, কোনো সমস্যাই হবে না। এর মধ্যে আমি এবারে যে ব্যাটার দুটো বানিয়ে রেখেছি দিয়ে দেবো এর মধ্যে। তো প্রথমে আমি যে সাদা ব্যাটারটা রেখেছি এই সাদা ব্যাটারটা প্রথমে দিয়ে দেব। প্রথমে আমি সাদা ব্যাটারটা দিয়েছি। তো চামচটা আমি যেহেতু এই চামচটা নিয়েছিলাম যেটা আমি চকলেট দিয়ে গুলছিলাম, তার জন্য আমার এরকম কালারটা হয়ে গেছে। তো এর ওপরে এবারে আমি দিয়ে দেব যে চকলেট দিয়ে কোকো পাউডার দিয়ে যেই ব্যাটারটা বানিয়ে রেখেছি এই ব্যাটারটা দিয়ে দেবো এক চামচ, ঠিক মাঝখানটাই দেব। আবার আমি যে সাদা ব্যাটারটা রেখেছি এইটা আবার দিয়ে দেবো, ঠিক এইটার মাঝখানে আবার দিয়ে দেবো। তো এইভাবে আমি পুরো ব্যাটারটা পুরোটাই দিতে থাকবো। আবারও এর মাঝখানটায় দিয়ে দেবো। তো এইভাবে বন্ধুরা আপনারাও বাড়িতে বানাবেন, দেখবেন কেকটা দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু খুবই সুন্দর হয় এবং খুব সহজেই কিন্তু কেকটা বানানো যায়। এইভাবে পরপর সব ব্যাটারটা আমি পুরো ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। আমি সব ব্যাটারটা দিয়ে দিয়েছি। তো এর থেকে বেশি দেওয়া যাবে না, কেননা কেকটা আবার তো ফুলবে, ফুলে ওপর দিকে উঠবে, তার জন্য খানিকটা জায়গা ফাঁকা রাখতে হবে। তার জন্য আমি এই এতটা পরিমাপ করেই দিয়েছি ব্যাটারটা। এরপর আমি একটা এরকম টুথপিকের মতো এরকম কাছি খাটি নিয়েছি, দিয়ে এইটা দিয়ে আমি একটু এইভাবে এইভাবে একটু ডিজাইন করে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে কেকটা। তার জন্য এইভাবে একটু হালকা করে করে দিতে হবে।
তো কত সহজেই কেকটা হয়ে যাবে আপনারা বন্ধুরা বুঝতেই পারবেন না, ট্রাই করে অবশ্যই দেখবেন বাড়িতে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল, কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এবারে আমি কেকটা বেক করতে বসিয়ে দেব। আমি প্রেসার কুকারে কেকটা বানাবো, তার জন্য গ্যাস জ্বালিয়ে আমি একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। প্রেসার কুকারের মধ্যে আমরা যে হাঁড়ি বসাই স্ট্যান্ডটাতে, সেই স্ট্যান্ড একটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে আমি একটু ফ্রি হিট করে নেব চাপা দিয়ে। প্রেসার কুকারের সিটিটা কিন্তু খুলে দিতে হবে বন্ধুরা, এই সিটিটা রাখা চলবে না, এই সিটিটা আমি খুলে দেব। সিটিটা খুলে দিয়ে আমি একটা এরকম পেপারকে দিয়ে দিয়েছি যাতে বাষ্পটা বেরিয়ে না যায়। ব্যাটারটা আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি ঢাকনাটা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো বেক করতে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিতে হবে, দিয়েই কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিনিট কেকটা বেক করতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে কেকটা। তো চলুন বন্ধুরা, কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে আবার ফিরে আসছি। পঁচিশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবারে আমি প্রেসার কুকারটা খুলে দেব, খুলে দেখব কেকটার কি অবস্থা। তো একটু সময় লাগবে। প্রেসার কুকারটা আমি খুলে দিয়েছি, তো পঁচিশ মিনিট পরেই খুলেছি আমি যে টাইম বলেছিলাম। তো দেখুন বন্ধুরা, কেকটা একদম পারফেক্ট হয়ে গেছে। একটা টুথপিক নিয়ে দেখে নেব, এই যে লেগে নেই একটুও, তার মানে কেকটা পুরোপুরি বেক হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দেব। প্রেসার কুকার থেকে আমি এবারে কেকটা বের করে নেব, দিয়ে ঠান্ডা করব, তারপরে কেকটা ডিমোল্ড করব। ঠান্ডা করে নিয়েছি কেকটা আমি, এবারে আমি ডিমোল্ড করে দেবো। তো ছুরি দিয়ে আমি পাশগুলো একটু ছাড়িয়ে নিয়েছি, তো এইভাবে হালকা করে একটু এভাবে ছুরি দিয়ে ছাড়িয়ে দিলেই কিন্তু ছেড়ে যাবে। একটা প্লেটে আমি এবারে ডিমোল্ড করে দেব। এভাবে প্লেটটা ধরে এভাবে একটু ঠুকে দিলেই কিন্তু উঠে যাবে। দেখুন বন্ধুরা, নিচের দিকটা কিন্তু একটুও লেগে যায়নি, এর মধ্যে একটুও কিন্তু লেগে যায়নি, আর একটু কিন্তু পুড়েও যায়নি। কত সুন্দর হয়েছে দেখুন, একদম নরম হয়েছে কেকটা। তো এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সহজে খুবই সুন্দর হয়ে যায় কেক বানানো। কতটা নরম হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবারে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কেকটা। খুব সহজেই কত সুন্দর কাটা হয়ে যাচ্ছে।
ভেতরটাও দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম। সুজি দিয়েও যে এত সুন্দর কেক বানানো যায়, আপনারা না বানালে না খেলে কিন্তু বাড়িতে বুঝতে পারবেন না।